রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি হলো টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার পাশে এবং ভালুকার উপজেলার শেষ সীমানা, একবারে বর্ডার এলাকায়। তো আমি হোটেলে খাচ্ছিলাম, তো ইতিমধ্যে আমি কৃষি নিয়ে আলোচনা করতেছিলাম। তো এই ভাই সাথে আমার কথা হলো, তো উনি আমার খুব ভালো লাগলো আর কি, আমার খুব ভালো লাগলো। তো উনি অ্যারাবিক লাইনে লেখাপড়া করছে, পাশাপাশি এখনও লেখাপড়া চালিয়ে যাচ্ছে। উনি চাকরির পিছনে না ঘুরে নিজেই উদ্যোক্তা হওয়ার জন্য নিজেই এখানে শ্রম দিচ্ছে, পাশাপাশি উনি পড়াশোনা করতেছে। তো আমরা হতে পারে উনি আমাদের একজন অনুপ্রেরণা, যারা নতুন উদ্যোক্তা হতাশাগ্রস্ত বসে আছে, বেকার হয়ে আছে, তার কিছু কাজের কর্মসংস্থান সৃষ্টি করবে মানুষ মানুষের জন্য। সেটা নিয়ে আমরা ওনার সাথে কথা বলবো। আপনি আপনার পরিচয় দিবেন, আপনি কি কি লেখাপড়া করছেন এবং আপনি এটা শুরু কতটুকু করছেন, এখন কি অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ উমর ফারুক। আমি পড়াশোনা করছি প্রথমে হিফজখানায়, তো হেফজ শেষ করার পরে কিতাবখানায় পড়াশোনা করছি এবং বর্তমানে ইন্টারমিডিয়েট পড়াশোনা করতেছি।
ও কিতাবও শেষ করছেন।
তো হ্যাঁ, তো আমার আগামী জুন মাসে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা। তো পাশাপাশি দেখা গেল চাকরির পিছনে আসলে এই শুরু থেকে আমার পরিকল্পনা এমন ছিল যে কোনো ধরনের চাকরির পিছনে না ছুটে মানে নিজেই কিছু একটা করা যায় কিনা, নিজের মতো নিজের একটা আত্মনির্ভরশীলতার একটা ব্যাপার স্যাপার থাকেই। মানে চাকরিতে দেখা যায় মানে অনেক সময় হেনস্থা শিকার হতেই হয়, এটা স্বাভাবিক, মানে নিত্যদিনের ঘটনা। তো সেখান থেকেই চাকরির পিছনে না ছুটে শুরু থেকেই এই ফার্মিং যে সাইটগুলো আছে এগুলোতে আসার মানে প্রবণতা বেশি ছিল। তো সেই ক্ষেত্রে আর কি ফার্ম করে তোলা।
আপনি প্রথমে কতগুলো মুরগি দিয়ে শুরু করছিলেন,
তো শুরু করছি 1000 দিয়ে শুরুর থেকে।
এখন কতগুলো আছে?
এখন ম্যাক্সিমাম সময় 3000 পালা হয়, তো এখানে 2400 আছে আর কি।
এখন 2400 আছে।
হুম।
তো এখন কি আপনি মুরগির কোনো সমস্যা দেখতে পাচ্ছেন?
না, এখন ওরকম কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আপনি কত বছর থেকে এটা করে যাচ্ছেন?
না, আমি সম্ভবত 2021-এর দিকে শুরু করছি আর কি।
21 থেকে শুরু করছেন, আজকে 2025।
হ্যাঁ।
আপনি তো আমার মনে হয় মোটামুটি শিখে গেছেন যে মুরগি কীভাবে পালতে হয়, কোন সমস্যা হলে কি ট্রিটমেন্ট করতে হয়, কখন কি খাবার দিতে হয়, নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা যায় মোটামুটি।
আচ্ছা আচ্ছা। তো আমি এই ভিডিওটা ধারণ করলাম মূলত যে মানুষের বসে না থেকে কিছু একটা করা, সেই চিন্তা ভাবনা থেকেই যে উনি এই ফার্মটা করছে।
হুম।
তো যারা আমি মনে করি বসে থাকেন, বেকার থাকেন, টুকটাক কিছু না কিছু করেন, করলে আপনার এখানে একটা আইডিয়া হবে, আপনার অভিজ্ঞতা হবে, আপনি এখান থেকে একটা সময় ভালো কিছু করতে পারবেন। যেমন এই ভাইয়ের কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে গেছে, উনি ভালো টাকা যদি কেউ ইনভেস্টার হয় বা ইনভেস্টার থাকে বা এটা যদি আধুনিক সিস্টেমে করে, বাকি পরিচর্যার কাজগুলো কিন্তু আপনি মোটামুটি শিখে গেছেন।
হ্যাঁ।
তো এখানে কিছু মানুষেরও কর্মসংস্থান সৃষ্টি হয়, পাশাপাশি এই যে মাংস উৎপাদন হচ্ছে আমাদের দেশের মানুষের কিন্তু মাংসের চাহিদা পূরণ হচ্ছে। তো এই বলেই আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।